আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি কলইয়ের ডাল দিয়ে পাকোড়া বানাবো, চলেন আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
কিছু লাগবে না এতে।
দেখেন আমি কিভাবে পাকোড়া বানাই আজকে। যদি ভিডিওটা সবার ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন কড়াইয়ের ভিতরে তেল দিচ্ছি, এখন আমি পাকোড়াগুলো দিয়ে দেব। আমি পাকোড়াগুলো লাল লাল করে ভেজে নেব, সুন্দর করে আমি পাকোড়াগুলো ভেজে নেব। খেতে খুবই মচমচে হবে। আমি খুব আস্তে আস্তে ভাজছি পাকোড়াগুলো। আজকে কিন্তু মাটির চুলায় পাকোড়া বানাচ্ছি। সবাই ভিডিওটা বেশি বেশি করে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন সবাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই যদি এইভাবে পাকোড়া বানাতে চান মচমচে, তাহলে এইভাবে বানাতে পারেন। পুরো ভিডিওটা দেখবেন কিভাবে আমি বানাইছি, দেখছেন মচমচে হয়ে গেছে। অবশ্যই এইভাবে বানানোর চেষ্টা করবেন।